সতেরো বছরের বেশি সময় পর রাজনীতির সবচেয়ে দীর্ঘ অনিশ্চয়তার অবসান ঘটিয়ে দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। লন্ডনে রাজনৈতিক আশ্রয়ে থাকা এই নেতার প্রত্যাবর্তন শুধু একজন ব্যক্তির ফেরা নয়, বরং বিএনপির দীর্ঘ সংকট, বিতর্ক ও বিপর্যয়ের একটি অধ্যায়ের নতুন মোড় হিসেবেই দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তারেক রহমানের দেশে ফেরা নিয়ে বিএনপির ভেতরে যেমন প্রত্যাশা ছিল, তেমনি উদ্বেগও ছিল। দলটির পক্ষ থেকে দীর্ঘদিন ধরেই অভিযোগ করা হচ্ছিল, আওয়ামী লীগ সরকার তার দেশে ফেরার পথে প্রধান বাধা। তবে বাস্তবে তিনি ফিরছেন সেই সরকারের পতনের প্রায় পনেরো মাস পর। এতে প্রশ্ন উঠেছে, এই বিলম্বের কারণ কি? বিশ্লেষকদের মতে, তারেক রহমান নিজেই তার ফেরার বিষয়টি ঘিরে অনিশ্চয়তা তৈরি করেছিলেন। সম্প্রতি তার একটি ফেসবুক স্ট্যাটাসে বলা হয়, দেশে ফেরার সিদ্ধান্ত এককভাবে তার নিয়ন্ত্রণে নয়। এই বক্তব্য বিএনপির ভেতরে নতুন করে উৎকণ্ঠা তৈরি করলেও শেষ পর্যন্ত তার দেশে ফেরা দলের জন্য স্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। তারেক রহমানের রাজনৈতিক উত্থান যেমন দ্রুত ছিল, তেমনি ছিল বিতর্কপূর্ণ। দু হাজার এক সালের নির্বাচনের পর হাওয়া ভবনকে কেন্দ্র করে সমান্তরাল ক্ষমতার অভিযোগ, দুর্নীতির মামলা, গ্রেনেড হামলার বিচার, সব মিলিয়ে তার রাজনৈতিক জীবনে সংকট ছিল নিত্যসঙ্গী। ওয়ান ইলেভেনের পর গ্রেফতার, নির্যাতনের অভিযোগ ও দেশত্যাগ তার রাজনৈতিক যাত্রাকে নতুন মোড় দেয়। দু হাজার আট সালে লন্ডনে যাওয়ার পর একসময় রাজনীতি থেকে দূরে থাকার কথাও শোনা যায়। তবে দু হাজার আঠারো সালে খালেদা জিয়া কারাবন্দী হওয়ার পর ভার্চুয়ালি বিএনপির নেতৃত্বে ফেরেন তারেক রহমান। সামাজিক মাধ্যম ও সাংগঠনিক কাঠামোর মাধ্যমে তিনি দলকে ধরে রাখেন বলে মনে করেন বিশ্লেষকরা। তার দেশে ফেরা বিএনপির জন্য ধ্বংসস্তূপ থেকে ঘুরে দাঁড়ানোর মতো একটি মুহূর্ত। তবে সামনে রয়েছে নতুন চ্যালেঞ্জ, নির্বাচনী রাজনীতি, প্রথমবার সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা এবং জাতীয় নেতৃত্বে নিজেকে প্রতিষ্ঠার পরীক্ষা। এই প্রত্যাবর্তন বিএনপির রাজনীতিকে কোন দিকে নিয়ে যাবে, সেটিই এখন দেখার বিষয়।